হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখো, সকাল সকাল আমি চলে এসেছি ঘর ঝাড়ু লাগাতে। ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, বাসি ঘর। তো ঘুম থেকে উঠে যতক্ষণ না ঘরটা ঝাড়ু লাগানো হয় ততক্ষণে যেন একদমই ভালো লাগে না। ঘর দুয়ার বাসি ঘর পড়ে থাকলে কার ভালো লাগে বলো তো? ঘুম থেকে উঠেই আগে ঘরটা ঝাড়ু লাগাতে হয়। তো দেখো আমি ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, আর মা যাবে জল ভরতে। মা বোতলগুলো ব্যাগের মধ্যে ভরে রেডি করে নিয়েছে, জল ভরতে যাবে। 7টা বাজলেই জল আসবে। তো এখন ওই কটা মতো বাজে, মানে 6:30 মতন বাজে, 6:30 এখনও বাজেনি। তো চলো ঝাড়ুটা লাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কটা বাজে। আর আজকে হচ্ছে জানো তো শুক্রবার। তো সকালবেলা ছেলে ঘুম থেকে আজকে আর এখনও ওঠেনি, এখনও শুয়ে রয়েছে। ওকে ঘুমিয়ে থাকতেই দুধটা খাইয়ে দিয়েছি, সেজন্য এখনও ঘুমোচ্ছে। ওই যে দেখো সবাই শুয়ে রয়েছে। এই যে এখানে ছেলে মেয়ে দুজনে শুয়ে রয়েছে, আর ওদিকে বোন, বোনের ছেলে মেয়ে ওরাও শুয়ে রয়েছে, সবাই ঘুমোচ্ছে। আর এদিকে দেখো বাবা ওই যে কি বলে রাঁধুনি হয়েছিল না এখানে, তো সেই রাঁধুনিগুলো এখন কেটে কেটে বাড়ি নিয়ে আসছে, কারণ রাঁধুনিগুলো পেকে গেছে, সেই জন্য যে দেখো কেটে নিচ্ছে। আর এত ঘাস হয়েছে রাঁধুনির মধ্যে, একদমই মানে বেছে বেছে কাটতে হচ্ছে, অনেক ঘাস হয়েছে। আর ঝড় বাতাসে একদম ফেলে রেখে গেছে রাঁধুনিগুলো। তো ঝড় বাতাসের জন্য তেমন একটা ভালো ফলনও হবে না, তার কারণ যখন ফুল হয়েছিল তখনই ঝড় বাতাসে রাঁধুনিগুলো খারাপ করে দিয়েছে। তো বন্ধুরা, এতদিন ধরে বাবার বাড়িতে যে তিলগুলো আমি মানে রোদে শুকিয়ে গুছিয়ে গুছিয়ে নিয়েছি, তো সেই তিলগুলো আজকে পরিষ্কার করব। ও বাড়িতে চলে যাব ভাবছি, কিন্তু ওই তিলগুলো পরিষ্কার করতে আবার আসতে হবে। আমি ও বাড়িতে যেতে পারছি না। তো আমার সেই মুরগিগুলো খাঁচার মধ্যে থেকে থেকে ওদেরও মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কতদিন খাঁচার মধ্যে থাকা যায় বলো তো? এক সপ্তাহ হয়ে যাচ্ছে ওরা খাঁচার মধ্যে বন্দি রয়েছে। খাঁচার মধ্যে খেতে দিয়ে আসি, আর ওদেরকে ছাড়তেও পারছি না বাড়িতে না থাকলে।
তো ভাবছি যে তিলগুলো আজকে পরিষ্কার করে দিয়ে যাই, না হলে মায়ের আবার হাতে ব্যথা, মা তো পরিষ্কার করতে পারবে না, তো আমারই আসতে হবে আবার। সেই জন্য আজকে ভাবছি তিলগুলো পরিষ্কার করব। তো বাবাকে বললাম সকালবেলা যে পাখাটা বাইরে নিয়ে লাগিয়ে দিও, আমি তাহলে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিলগুলো পরিষ্কার করে নেব। তো বাবা বলছে ঠিক আছে, তাহলে আমি দেব, বাইরে তিলগুলো নিয়ে দেব, আর হচ্ছে পাখাটাও এখানে লাগিয়ে দেব। তার কারণ এ বাড়িতে না হাওয়া আসে না, হাওয়া নেই কোনো, হাওয়ায় তো তিলগুলো ওড়াতে পারবো না, পরিষ্কার করতে পারবো না, সেই জন্য পাখায় পরিষ্কার করতে হবে, পাখার হাওয়া চালিয়ে। তো দেখো এখন আমি এই যে ছেলের কিছু জামা কাপড় ছিল সেগুলো এই যে রোদ ধুয়ে রোদে মেলে দিতে যাচ্ছি ছাদে। তো সকালবেলার কাজগুলো ভাবছি তাড়াতাড়ি করে করে নিই, তাহলে তিলগুলো তাড়াতাড়ি পরিষ্কারও করতে পারবো, না হলে ওই বাড়ি মানে ঘরের সামনে আবার রোদ এসে যাবে। রোদ এসে গেলে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিলগুলো পরিষ্কার করতেও আমার কষ্ট হবে। তো দেখো এই যে জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে গেলাম। আর বাবা ওই যে ওইখানে রাঁধুনিগুলো কাটছে, তো একটা জেঠু এসেছে ঘাস নিতে গরুর জন্য। তো ওই যে দেখো ঘাস কাটছে, গরুর জন্য ঘাস নিয়ে যাবে। তো অনেকটা রাঁধুনি এখনও কাটতে বাকি রয়েছে। আর সূর্য মামা দেখতে পাচ্ছ কত উপরে উঠে গেছে।
তো বন্ধুরা এখন বেজে গেছে 7টা, আর জল এসে গেছে, মা গেছে জল ভরতে। ওই যে আমাদের ওই বাড়িতে কাকিমারা আছে না পাশে, ওই কাকিমাদের বাড়িতেই জল ভরতে গেছে। তো মাকে এখন এগোতে যাব, জল ভরা হয়তো হয়ে গেছে, গিয়ে এগিয়ে নিয়ে আসি। আর মায়ের তো হাতে ব্যথা, নিয়ে আসতে পারবে না সব, তো সেজন্য যাব। আর এই যে দেখো কোড়া কোড়া জমা হয়ে রয়েছে, তো এগুলো তো ফেলা দরকার, তাই না বলো? না হলে আবার ঘরে গন্ধ ছড়াবে। সব হেঁটো কাটা এগুলোই তো ফেলানো হয়, সবজি টবজির খোসা টোসা। তো এখন আমি এগুলো নিয়ে যাব, ফেলে দিয়ে আসবো। ও বাড়ি যে গর্তটা আছে না, ওই গর্ত ফেলতে হবে। আর জলটা নিয়ে আসবো, মাকে এগিয়ে নিয়ে আসবো। তো চলো এখন যাই। আর সবাই এখনো শুয়ে রয়েছে, সাতটার বেশি বাজে, তো সবাই এখনো শুয়ে রয়েছে। জানি না চলে গেলে ছেলে যদি ঘুম থেকে উঠে আবার পড়ে যায়, খাটের থেকে ভয় লাগছে। মেয়ে তো পাশে ঘুমিয়ে রয়েছে, কিন্তু ও বুঝতেই পারবে না যে ভাই উঠে পড়েছে। আর ছেলে তো এখন খাটের থেকে নামতে এখনো পারে না, কিন্তু চেষ্টা করে নামার জন্য, সেজন্যই ভয় লাগছে যে উঠে যদি আবার নামার চেষ্টা করে। এতক্ষণে তো উঠে যায় কখন, আজকে 7টা বাজে, ও উঠে যায় 5টার সময়। তো আমি আজকে দুধটা গরম করে নিয়ে ওকে ওই যখন ঘুমিয়ে রয়েছে তখনই খাইয়ে দিয়েছি দুধটা, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিয়েছে, সেজন্য আজকে আর ওঠেনি।
তো আমি এখন যাচ্ছি কোড়ার বালতিটা নিয়ে। তো বাড়িতে লোকজন অনেক, সেজন্য কোড়ার বালতিটা মানে ভরে যাচ্ছে তাড়াতাড়ি। আর এদিকে দেখো মা শাক কেটে নিয়ে এসেছে, কত সুন্দর দেখতে পাচ্ছ কুমড়োর ডগা। আর এমনি যে ডাটাগুলো হয় না, কাটোয়ার ডাটা, তো সেই ডাটাগুলো নিয়ে এসেছে এই যে জমির থেকে। তো জল নিয়ে এসে তারপর ওই ডাটাগুলো কাটবো রান্না করার জন্য। খুব সুন্দর কচি কচি কুমড়োর ডগা, দেখলেই খেতে ইচ্ছে করছে। আর এদিকে একবার দেখো পাটে এমন অবস্থা হয়েছে, মাঠের দিকে আর কিছু দেখা যাচ্ছে না, পুরো মাঠ যেন বন্ধ হয়ে গেছে, পাট চারিদিকে পাট আর পাট। তো দেখো বাড়ির কি অবস্থা হয়ে রয়েছে দেখতে পাচ্ছ। একবেলা যদি বাড়িতে ঝাড়ু না লাগাই তাহলে বাড়ির দিকে আর তাকানো যায় না, মনে হয় যেন এই বাড়িতে কোনো লোকজনই থাকে না, এমন অবস্থা হয়ে যায় গাছের পাতা পড়ে। তো একবেলা ঝাড়ু না লাগানোর কারণেই এরকমই হয়েছে। দেখো কি অবস্থা, কিন্তু এখন আমার টাইম নেই, এখন আর ঝাড়ু লাগাতে পারবো না। তো মায়েরও জল ভরা হয়ে গেছে, এখন জলটা নিয়ে যাব বাড়িতে। তো ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা সারতে হবে, না হলে আবার ওই দিকে তিলগুলো তো পরিষ্কার করব, অনেকটা দেরি হয়ে যাবে, আর আমাকেই একা একাই পরিষ্কারটা করতে হবে। সেই জন্য ভাবছি মাকে বলবো তাড়াতাড়ি রান্নাটা সারতে, সকালবেলার রান্নাটা। তো দেখো পাট কত উঁচু হয়ে গেছে, পাটের জন্য আমাদের বাড়ির থেকে আর রাস্তার দিকে তাকালে কিছুই দেখা যায় না। তো দেখো বাড়িতে এসে এই যে সবজিগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে কুমড়ো, আলু আর হচ্ছে কাঁঠালের বীজ, আর এদিকে আছে ডাঁটা দুই রকমের। তো এইগুলো দিয়ে হবে একটা নিরামিষ তরকারি।
হ্যাঁ, তুই ভালো আছিস?
তো বোন কাঁঠালের বীজগুলো খোসা ছাড়িয়ে দিচ্ছে আর আমি ডাঁটাগুলো কেটে দিয়েছি। আর এখন ওই যে কুশিগুলো রয়েছে, কুশিগুলো কাটতে হবে।
আরে আর তো বেশি টাকা তুই দিবি।
তো এখনও কুশিটা এই যে কাটতে রয়েছে, আমি এখন কুশিগুলো কেটে দিচ্ছি মাকে। কুশি ভাজি করবে আর ওই সব তরি তরকারি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। এতদিন ধরে মাছ মাংস মাছ মাংস খেতে খেতে আর ইচ্ছে করছে না মশলার কিছু খেতে, সেজন্য মাকে বললাম যে সব কিছু দিয়ে একটা নিরামিষ রান্না করো আর কিছু ভাজি করো, তাই দিয়ে ভাত খাওয়া যাবে। জানো তো মাংস দিয়ে না ভাত খাওয়া যায় না, মশলার জিনিস দিয়ে ভাত খাওয়াই যায় না। এমনি সবজি দিয়ে যেটুকু ভাত খাওয়া যায়, কিন্তু অন্য কিছু দিয়ে খাওয়া যায় না। তো দেখো এই যে রান্নাটা হয়ে গেছে। তো মা এখন রান্নাটা করলো, সকালবেলার রান্নাটা মাই করলো, দেখতেই পেলে। তো এখানে কুশি ভাজি, লঙ্কা দিয়ে কুশি ভাজি করেছে, আর ওখানে তরকারিটা রান্না হয়েছে, ভাতও হয়ে গেছে। আর এই যে দেখো বোনের ছেলে শাক সবজি খেতে চায় না একদমই, তো ওর জন্য আলু কেটে এখন ভাজি করছে বোন। আর ওদিকে বাবা পাংখাটাও সেট করে দিয়েছে বাইরে। আমি এখন ছেলেকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে তারপর যাব তিলগুলো পরিষ্কার করতে। তো দেখো এই যে এখন আমি চলে এসেছি তিলগুলো পরিষ্কার করতে। তো আমি সবজি টবজি কেটে দিয়ে তারপর আমি কটা পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম, জানো তো রান্না করার আগেই আমি কিছু পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম, সেজন্য আমি আর এখন ভাতটা খাইনি। তিলগুলো পরিষ্কারটার করব, তারপরে গিয়ে ভাত খাবো স্নান টিনান করে। তো দেখো এই যে অনেকটা তিল, 1 বিঘা জমির তিল হচ্ছে। তো চলো পরিষ্কারটার করি, কতটা তিল হয়। বাবা যখন বিক্রি করবে তখন অবশ্যই তোমাদেরকে জানাবো যে কত কুইন্টাল তিল হলো বাবার জমিতে। আজকে পরিষ্কারটা তো করে নি। আর এত রোদ উঠে গেছে বন্ধুরা, কি বলবো, খুব রোদ উঠে গেছে, রোদে একদমই দাঁড়ানো যাচ্ছে না, খুব খারাপ অবস্থা। আমার তো মানে মাথা গরম হয়ে যাচ্ছে মাথায় রোদ লেগে লেগে। আর ওই যে পায়ের নিচে তাঁবুটাও গরম হয়ে গেছে, পা দিয়ে দাঁড়ানো যাচ্ছে না। কিন্তু কি করব, করতে তো হবেই, না করে কোনো উপায় নেই। তো এই যে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন তিলগুলো ভালো করে উড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো কোথায় যে ফোনটা রেখে তোমাদের সঙ্গে একটু ভিডিওগুলো শেয়ার করব সেই জায়গাটাই পাচ্ছিলাম না। তো দেখো কত সুন্দর করে এই যে তিলগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আমার সব তিল পরিষ্কার করা হয়ে গেছে। তো জানো তো 4 বস্তা তিল বেরিয়েছে। এই যে দেখো 3 বস্তা, আর ওই যে দেখতে পেলে বাইরে রাখা রয়েছে ওইখানে 1 বস্তা, আর 1 গামলা হয়েছে। 4 বস্তা 1 গামলা তিল হয়েছে পরিষ্কার করে। এই যে দেখো এই যে রাখা রয়েছে বাইরে, তো বাবা তুলবে ঘরে।
তো বন্ধুরা তিলগুলো তুলে রেখে এসে তারপর স্নান করে নিলাম এ বাড়িতে এসে। তো গায়ে ধুলোবালি ছিল, সেজন্য ছেলেকেও স্নান করাতে পারিনি, ওকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। এখন বেজে গেছে 1:30। তো এখন আমি যাবো বাড়িতে, গিয়ে ছেলেকে স্নান করাবো, ভাত খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো।
তো গায়ে ধুলো ধুলো হয়ে গেছিলো, সেজন্য ওকে আর ধরতেও পারছিলাম না, আর ওকে সেজন্য স্নানও করাতে পারিনি, খাওয়াতেও পারিনি। ভাবলাম আগে নিজে স্নান করে আসি, তারপর ছেলেকে ঘুম পাড়াবো ভাত খাইয়ে দিয়ে। তো এখন আবার যাবো বাড়িতে, এসে মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম। সেই সকাল থেকে এখনও মুরগিগুলোকে আজকে খেতেই দেওয়া হয়নি। আর জানো তো, এসে দেখি খাঁচার মধ্যে 3টা ডিম পেড়েছে মুরগিতে, মানে 3 দিন দিয়েছে, আমি দেখতে পাইনি, তাই রয়ে গেছে ওর মধ্যে। আর ঘরে একটা ছিল, তো ভাবছি 4টা ডিম নিয়ে যাবো বাড়িতে। তো বোনের দুটো ছেলে মেয়ে আর আমার দুটো ছেলে মেয়ে, চারজনে 4টা খাবে। দেশি মুরগির ডিম ওরা তো খেতে পায় না, শহরে থাকে। তো ভাবছি নিয়ে গেলে ওর দুই ছেলে মেয়ে দুটো খেতে পারবে। তো 4টা ডিম রয়েছে মুরগির ডিম, এখন আমি নিয়ে যাব। যে দেখো নিয়ে নিয়েছি 4টা ডিম, তো ওদেরকে সেদ্ধ করে দিতে এখন গিয়ে আমিও ভাত খাবো, খিদে পেয়ে গেছে, সকালবেলা পান্তা ভাত খেয়েছিলাম।
আর এদিকে যে দেখো বোনের ছেলে আর আমার মেয়ে দুজনে বায়না করেছে মোমো খাবো। তো দুজনে গিয়ে মাংস কিনে নিয়ে এসেছে চিকেন মোমো বানানোর জন্য। তো দেখো ওই যে ওর মাসি বেলে বেলে দিচ্ছে আর আমার মেয়ে মোমোগুলো বানিয়ে নিচ্ছে। আর ওদিকে তিনজনে দেখো এই যে এরা খেলা করছে, বা মামার সাথে হ্যালো দিচ্ছে, হ্যালো মামা বলছে আমার ছেলে।
অঙ্কিত ভিডিও গেম খেলছে।
আর মা শুয়ে রয়েছে এই যে দেখো খাটের উপর, আর এরা তিন ভাই বোন এখানে খেলা করছে।
এই তিনজনে এই জায়গায় থাকো, তুমি এই জায়গায় থাকো, এই জায়গায় থাকুক, আমি এই জায়গায় থাকবো। না করে না, করে না, এইখানে আসো তুমি, তুমি এইখানে দাঁড়াও, এখানে বসে বসে
তো আমি বসে বসে একটু ভিডিওটা এডিট করছিলাম। এখন বাজে হচ্ছে ওই 5:30 মতো বাজে। ভিডিওটা এডিট করে আবার আপলোড দিতে যাব, আর যাব একটু বাজারে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 6টা, তো ভিডিওটা আপলোড দিয়ে এলাম। আর এখন আমি আর আমার বোন দুজনে যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করতে। তো ছেলে মেয়ে সব বাড়িতেই রেখে যাচ্ছি, প্রচন্ড গরম পড়ছে, ওদেরকে নিয়ে যাওয়া যাবে না, অনেক দূরই হচ্ছে, হেঁটে হেঁটে যেতে হবে। তো ওদেরও কষ্ট হয়ে যাবে আর আমাদেরও কষ্ট হয়ে যাবে। তো চলো কি কি কেনাকাটা করে নিয়ে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে যাই, তারপর দেখা যাক কি কি কেনাকাটা করি। তো ফোনটা সাথে করে নিয়ে যাচ্ছি না, না হলে তোমাদের দেখাতাম। তো চলো এখন যাই, অনেকটা রাত হয়ে গেছে, 6টা মানে অনেকটা রাত। তো মাকে বলছিলাম যেতে, মা যাবে না। তো
কিভাবে তো ডাক দিচ্ছে।
বৃষ্টিও পড়তিছে।
ও মাসি, ব্লগে বলছো?
হ্যাঁ হ্যাঁ বলছি বুলাগে, বলছি রূপম অন্ধকারে বসে রয়েছে, দেখো লাইট চলে গেছে, মেঘ করিছে, খুব জোরে বৃষ্টি নামিছে, আর তার মধ্যে অন্ধকারে আমরা সবাই বসে বসে ভাত খাচ্ছি।
এটা খাবো, থাক।
ওই যে আমার মা আম চুলতেছে,
আর দিদা আম চুলছে।
আর রাই কান চুলকাচ্ছে। রাই এদিকে তাকাও,
কুষা উঠতেছে না, এ কিসা কাজ।
ও মামা, রক্ত বেরোনো শুরু হয়ে গেছে তোমার।
লাইট জ্বলবে বা।
ও মাসি, তোমার কি ওই জায়গায় বসে খেতে ভালো লাগে?
এই যে হ্যাঁ, আমি এইখানে বসে খাতে পছন্দ করি।
ও তাই?
ঘুমাই থাক মা, আমার করছিস কেন মশারির মধ্যে থেকে?
না। উমায়া, এটা দিয়ে কি আলো আসলো জানো?
তো দাদু লাইট জ্বালাইছে, ওই যে
এটা দিয়ে এই মেঘ দিয়ে মনে হলো এক্ষুনি কারেন্ট চলে যাবে।
ঝিলিক মারতেছে। তো বন্ধুরা রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখতেই পেলে মা রান্না করেছে ডিমের ঝোল আর ভাত। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন শোবো। এখন বাজে রাত 11টা, রাত 11টা বেজে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়েও পড়েছে সবাই। মা জেগে রয়েছে, মাও এখন শুয়ে পড়বে। আর এই যে দেখো ছেলে মেয়ে শুয়ে পড়েছে। তো বাজার থেকে কি কি কেনাকাটা করেছি কালকে দেখাবো তোমাদেরকে, কালকে শেয়ার করব তোমাদের সঙ্গে। আজকে ব্লগটি অনেকটা বড় হয়ে যাবে, সেজন্য আজকের ব্লগে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো বাজারে গিয়েছি যখন, তখন খুব জোর বৃষ্টি নেমেছিল, জানো তো, খুব জোর বৃষ্টি হয়েছে। আর তারপর একটুখানি বন্ধ হয়েছিল, তখনই দৌড়ে বাড়িতে এসেছি। আর না হলে আর বাড়িতে আসতে পারতাম না। বাড়ি আসার পরে আবার বৃষ্টি নেমেছে, তখন তো দেখতে পেলে খেতে বসেছি, তখন খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিল, সেজন্য লাইটও চলে গেছিল। তো লাইট এসেছে এখন। তো ছেলে মেয়ে তো বাড়িতেই রেখে গেছিলাম, না হলে আবার ওই বৃষ্টির মধ্যে নিয়ে গিয়ে যে কি অসুবিধা হতো তার বলার শেষ নেই, খুব অসুবিধা হতো। সেই জন্যই ভাবলাম ওদেরকে বাড়িতে রেখে তবেই যাব। তো চলো ব্লগটি আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।